আসসালামু আলাইকুম। ডোগা চিংড়ি রান্না করব। হলুদ, মরিচ, ধনিয়া, লবণ দিয়ে মশলাটা কষাই নিতেছি। লবণ দিলাম, দিয়ে এখন মশলাটা একটু কষায় নিব। কষায় তারপর আমি ডোগাটা দিয়ে দিব। তো কষানো হয়ে গেছে, তো এখন ডোগাটা দিয়ে দিতেছি। তো ডোগা দিয়ে একটু নেড়ে চেড়ে ডোগাটা একটু মিশে গেলে তারপর চিংড়ি মাছ দিয়ে দিব। তো সবাই আমার ভিডিও দেখেন, ভিডিওটা আমার শেয়ার করবেন, ফলো দেবেন। সবাই আমার ভিডিও ফলো দিবেন, ফলো করবেন সবাই, লাইক কমেন্ট ও শেয়ার করবেন, ফলো দিবেন সবাই। তো ডগাটা একটু দেখেন সুন্দর মিশে গেছে। তো এখন আমি চিংড়িটা উপর দিয়ে দিয়ে দিলাম, চিংড়ি মাছটা। তো ইয়া মোবাইলের ক্যামেরায় দেখা যায় ছোটো ছোটো, কিন্তু ছোটো ছোটো না, এই চিংড়িটা আমি একবারে খোসা সহকারে ফেলে দিলাম, ফেলে দিয়ে তারপর দিলাম। তো দেখেন কত সুন্দর মিশে গেছে। তো এইভাবে ডগা চিংড়ি রান্না করে সবাই খাইবেন অল্প মশলা দিয়ে। দেখেন কত সুন্দর কালার হয়েছে। অল্প একটু পানি দিলাম, বেশি পানি দেই নাই, তাতে কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে। তো ধন্যবাদ সবাই যারা যারা আমার ভিডিও দেখেন। তো দেখেন আমার রান্না করা শেষ হয়ে গেছে, কত সুন্দর তরকারি রান্না শেষ। তো সবাই আমার ভিডিও দেখেন, লাইক কমেন্ট শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।